বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এসেছে Jamuna Oil Company Limited, Bangladesh Petroleum Corporation একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23/1/2025। এখানে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি যমুনা অয়েল কোম্পানী লিমিটেডের নিম্নোক্ত পদসমূহ নিয়োগের নিমিত্তে প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত পেশাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য শর্তাদি বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রার্থী চাকরি প্রার্থী আবেদন করার সুযোগ পাবে। চলুন আমরা দেখি। সবার প্রথমে আমরা যে পদটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্রেড M6 এর অন্তর্ভুক্ত যে পদগুলো আছে। প্রথম পদ সিনিয়র অফিসার সেলস, পদের সংখ্যা 3টি। আবেদনের বয়সসীমা সর্বোচ্চ 36 বছর। অর্থাৎ যেহেতু আবেদনের বয়সসীমা সাধারণ আবেদনের বয়সসীমার চেয়ে বেশি, তার মানে এখানে অভিজ্ঞতা থাকতে হবে। তা আমরা দেখতে পাচ্ছি সম্মানসহ MCom, MSc, MBA, MBM, MA অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং পাশাপাশি সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে অফিসার হিসেবে 6 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করার সুযোগ পাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সিনিয়র অফিসার শিপিং, শূন্য পদের সংখ্যা 1টি, এখানেও 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র অফিসার পারচেজ, এখানেও 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র অফিসার IT programmer, এখানে হচ্ছে কম্পিউটার বিজ্ঞান থেকে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং থেকে ডিগ্রিধারী হতে হবে এবং সেই সাথে সাথে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ডিপ্লোমাধারী যারা আছেন তাদের সেক্ষেত্রে 9 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, তারা সেক্ষেত্রে আবেদন করার সুযোগ পাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে গ্রেড 7-এর পদগুলো। সেখানে 1 নম্বর হচ্ছে অফিসার অপারেশনস, এটা হচ্ছে শূন্যপদের সংখ্যা 2টি। এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, কমপক্ষে একটি স্নাতক, কমপক্ষে একটি প্রথম শ্রেণী সিজিপিএ থাকতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ 33 বছর। এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা ইঞ্জিনিয়ারিং কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিসার ল্যাবরেটরি, এখানেও আমরা দেখতে পাচ্ছি 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিসার স্টোর, শূন্যপদের সংখ্যা 1টি, এখানেও 3 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। অফিসার অ্যাকাউন্টস, শূন্যপদের সংখ্যা 3টি, অভিজ্ঞতা 3 বছরের থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছি অফিসার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডেভেলপমেন্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি কমপক্ষে একটি প্রথম শ্রেণী সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং তার পাশাপাশি অটোক্যাড সম্পর্কে জানা থাকতে হবে এবং এর পাশাপাশি 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি অফিসার লিগ্যাল অ্যান্ড স্টেট, এখানে এলএলবি অথবা এলএলএম ডিগ্রি থাকতে হবে এবং সেই পাশাপাশি 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সেগমেন্ট, যেখানে সপ্তম গ্রেডে অফিসার অ্যাডমিনিস্ট্রেশন, শূন্যপদের সংখ্যা 1টি, এখানে হচ্ছে এমকম, ব্যবস্থাপনা, এইচআর, এমবিএ ইত্যাদি থেকে ডিগ্রি প্রাপ্ত হতে হবে এবং 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অফিসার কনফিডেন্সিয়াল, সেখানে শূন্যপদের সংখ্যা 3টি। অফিসার পাবলিক রিলেশন, শূন্যপদের সংখ্যা 1টি, একই যোগ্যতা এবং 3 বছরের কর্ম অভিজ্ঞতা। এরপর আমরা দেখতে পাচ্ছি গ্রেড 8-এর একটি পদ, junior officer fire and safety, এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি এবং এখানে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাবে। এবং পাশাপাশি এখানে যারা সামরিক বাহিনীতে রয়েছিল বা অবসরপ্রাপ্ত নন কমিশন নন ক্যাডার অফিসারগণ, তাদের ক্ষেত্রে বয়স শিথিলকরণ করা হয়েছে এবং সর্বোচ্চ 35 বছর 45 বছর পর্যন্ত তারা আবেদন করার সুযোগ পাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি জুনিয়র অফিসার সিকিউরিটি এক শূন্যপদের সংখ্যা একটি, জুনিয়র অফিসার অপারেশন শূন্যপদের সংখ্যা একটি এবং উভয়ের সবগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং এখানে কেমিক্যাল কমপ্লেক্স কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের কর্ম অভিজ্ঞতা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার ভিত্তিতে প্রাধান্য দেওয়া হবে, সেটা এখানে ইন্ডিকেট করা আছে। এবং জুনিয়র অফিসার অপারেশন এখানে দেখতে পাচ্ছি আমরা 3 বছরের কর্ম অভিজ্ঞতা চাওয়া হয়েছে, অর্থাৎ এই সার্কুলারটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অভিজ্ঞতা ছাড়া আবেদন করার সুযোগ আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। দেখি আমরা পরবর্তী সেগমেন্টে 17 নম্বর ক্রমিকে আমরা দেখতে পাচ্ছি জুনিয়র অফিসার পারচেজ, এই শূন্যপদের সংখ্যা একটি। এখানে আমরা এই সেগমেন্টে যতগুলো পোস্ট আছে সেখানে আমরা অভিজ্ঞতা ছাড়া আবেদন করার সুযোগ পাবো। জুনিয়র অফিসার মেনটেন্যান্স শূন্যপদের সংখ্যা একটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অফিসার ফাইন্যান্স 3 বছরের তৃতীয় শ্রেণীর কোনো ডিগ্রি থাকতে পারবে না, এমকম, এমবিএ, এমবিএম ইত্যাদি ডিগ্রি থাকতে হবে। সিএ কোর্স সম্পন্ন স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। Junior officer MIS and IT স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অফিসার কোম্পানি সেক্রেটারিয়েট, এখানেও আমরা দেখতে পাচ্ছি এমকম, এমবিএ, এমবিএম ইত্যাদি ডিগ্রি থাকতে হবে। Junior officer planning and economics, এখানে আমরা দেখতে পাচ্ছি বা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অফিসার অ্যাডমিন, আমরা সর্বশেষ যে পদটা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে শূন্যপদের সংখ্যা একটি, সম্মান সহ এমকম ব্যবস্থাপনা এইচআর, এমবিএ ব্যবস্থাপনা এইচআর, এমএসএস লোক প্রশাসন ডিগ্রি থাকতে হবে এবং পিজিডি এইচআর, পিজিডি পিজিডিপিএম এই ডিগ্রি অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা আছে এইচআর রিলেটেড তারা এখানে অগ্রাধিকার পাবে, সেটা বলা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনলাইনে আবেদনপত্র শুরু হবে, আবেদন জমাদান শুরু 29/1/2025 সকাল 10টা থেকে এবং আবেদনপত্র চলবে 27শে ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। এবং এখানে আবেদনের ফরম্যাট এবং পেমেন্ট স্কেডিউলগুলো এখানে দেওয়া আছে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী সকল নবম গ্রেডের বা উচ্চতর গ্রেডের চাকরির ক্ষেত্রে সর্বোচ্চ 200 টাকা এবং সেই হিসেবে 223 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে 72 ঘন্টার মধ্যে। এবং নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের যত নীতিমালা আছে সেগুলো প্রয়োগ করা হবে। তো এখানে বাকি জিনিসগুলো আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। এটা একটু যারা একটু এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের জন্য এই সার্কুলারটা আসলে মূলত। তো যারা নতুন ফ্রেশার তাদের জন্য এখানে আসলে তেমন একটা সুযোগ নেই, আর তারা আবেদন করলেও সেখানে অগ্রাধিকার পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি 33 বছর যেখানে চাওয়া হয়েছে সর্বোচ্চ বয়সের আবেদন সীমা, সেখানে 3 বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা একটা সেগমেন্টে সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে পদের সংখ্যাগুলো একেবারে খুবই কম এবং সেই ক্ষেত্রে ক্রাইটেরিয়াগুলো একটু জটিল অন্যান্য সার্কুলারগুলোর তুলনায়। তো এখানে আসলে অভিজ্ঞতা ছাড়া আবেদন করাটা খুব বেশি যুক্তিযুক্ত হবে বলে মনে হয় না, এবং যারা একেবারেই ফ্রেশ তাদের ক্ষেত্রে আবেদন না করাই ভালো হবে। এবং যারা এক্সপিরিয়েন্স অলরেডি কোনোখানে কর্মরত আছেন বা 3-4 বছরের অধিক অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারেন। এবং যেসব পদগুলোতে অভিজ্ঞতা ছাড়া আবেদন করার কথা বলা আছে সেখানেও আপনি খুব ভেবেচিন্তে আবেদন করবেন এবং প্রত্যেকটা সেগমেন্ট এখানে যেগুলো বলা হচ্ছে সেগুলোতে আপনার ক্রাইটেরিয়া ওয়েল ম্যাচ করছে কি না, ওয়েল স্যুট করছে কি না, সেগুলো একটু কাইন্ডলি দেখে তারপরে আপনি আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।